আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো ছাদে এসেছি, তারপরে দেখছি তো আরও দুটো ফুল ড্রাগনের এই যে ফুটেছে রাত্রে। রাত্রে তো আসা হয়নি, তাই যখন আসছি ফুলটা মোটামুটি ফুটেছে, এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তা এই যে বৃষ্টি পড়ছে এখন, অনেকদিন আসি না ছাদে। এই যে গাছটা বেশ বড় হয়েছে, এই যে মাচানের উপর তুলে দিয়েছি। আর এদিকের গাছগুলো সব নেতিয়ে গেছে রোদ্রে, ঠিক মতন আসা হয় না, পানি দেওয়া হয় না গাছে। এই যে গাড়ি চারিদিকের গাছগুলা বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে আছে, কলমি শাক, পুঁই শাক, বরবটি, সিম, এই যে আখ, কুসুর, পেয়ারা গাছ, কচুর গাছ, সজনের গাছ, মেলা রকমের গাছ আছে, কিন্তু পানি দেওয়া হয় না ঠিক মতন, আসা হয় না। পাঁচতলার উপরে ওঠা একটু কষ্ট। নিশ্চয় আপনাদের ভালো লাগলো আমার ছাদ বাগান। আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।